আসসালামু আলাইকুম। আজকে আমাদের এই তুহিন ফ্যাশন হাউসে সাদা থ্রি পিস, সুতি একটা সাদা থ্রি পিস, অল বডি কাজ করা আছে। এক নম্বর সুতি থ্রি পিস, রন্নাটা খুবই সুন্দর, অল ওভার কাজ, এই রন্নার অল ওভার কাজ, সাদা থ্রি পিস। তো এই থ্রি পিসের মূল্য হচ্ছে যে পনেরোশো আশি টাকা, দশ পার্সেন্ট ডিসকাউন্টে চোদ্দশো বাইশ টাকা এই থ্রি পিসটা, এই ড্রেসটা। এই ড্রেসটা যে কিনবে, এই যে ফ্রিজ, এই ফ্রিজ আমরা তাদেরকে উপহার দিব যারা আমাদের এই শোরুমে কেনাকাটা করবে, এই ফ্রিজটা তাদের জন্য আমরা দিয়ে দিব। তো হচ্ছে যে যারা প্রবাসে যারা আছে তারা কি করে কিনবে, তারা আমাদের হোয়াটসঅ্যাপে বা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে এই পণ্যটি কিনতে পারে, বা যে কোনো একটা পণ্য এক হাজার টাকার উপর কেনাকাটা করলেই তুহিন ফ্যাশন হাউস থেকে কেনাকাটা করুন, ফ্রিজ জিতুন। তো আমাদের এই অরিজিনাল ওয়ালটনের এক নাম্বার এবং আনকমন ডিজাইনের, নতুন ডিজাইনের এই ফ্রিজটি কিনতে পারবেন। তো আর যারা কেনাকাটা করতে পারবেন না তাদের জন্য একটা সুযোগ আছে, আমাদের এই ভিডিও বা আগের ভিডিওগুলা যারা শেয়ার করে দিবে তাদেরকে আমরা এক জায়গায় করে এর ভিতর থেকে একজনকে আমরা নিব এবং তাকে একটা ভালো পুরস্কার দিব। আর সেই পুরস্কারটা কি দিব আমরা এখনই বলছি না, কারণ এই পুরস্কারটা আগে আমরা দিয়ে নিই, তারপরে গান বলবো ইনশাল্লাহ। সালাম আলাইকুম।